যাকাত যা আদায় করতে হয়, একটা মশহুর ওয়াকিয়া আমরা বলি, এটা মানুষের ইবরতের জন্য। সেটা হলো, এক ব্যক্তি ছিল মদিনা শরীফে, তার নাম ছিল সালাব ইবনে হাতিব, সালাবা বলে তাকে। এই লোকটা গরিব ছিল, সে গরিব ছিল, তার দুই চার পাঁচটা বকরি ছাগল ছিল। এটা দিয়ে সে অনেক কষ্টে তার সংসার সে প্রতিপালন করত। তাই সে একদিন মুসলমান হইল। সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এসে এসে ঈমান আনলো, মুসলমান হইল। তো মুসলমান হওয়ার কিছুদিন পরে সে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অনেক অভাব, টাকা পয়সা নেই, আমার ছাগল দুই চার পাঁচটা মাত্র, এ দিয়ে যে দুধ হয় বা যা আনুষঙ্গিক যা হয় আমার সংসার চলে না, আপনি একটু দয়া করে আমার জন্য দোয়া করুন, আমার জন্য অনেক সম্পদ হয়। যে প্রথম কয়েকবার সে বলেছে, তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে বারবার বলেছেন যে দেখো, তুমি দোয়া চেও না, কারণ সবার সম্পদ হলে সবাই এটা বরদাস্ত করতে পারে না, সম্পদ হলে এটা বরদাস্ত করার একটা বিষয় রয়ে গেছে, তুমি এটা চেও না। কিন্তু লোকটা বারবার বলতে থাকলো। এরপর সে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন তো কত টাকা পয়সা প্রয়োজন, যুদ্ধ জেহাদে প্রয়োজন, নানান দিনই খেদমতে প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, আমরা দেখতেছি এটা, তা আপনি দোয়া করেন আমার যদি অনেক সম্পদ হয় তাহলে আমি সব কাজে এই নেক কাজে আমি খরচ করব। আমার গরিব আত্মীয় তাদেরকে দিব, আমি যত দিন ইসলামের যত খেদমত হয়, যুদ্ধ হোক, জেহাদ হোক, বা অন্য অন্য কোনো প্রয়োজন হয় নেক কাজে বা সাহায্য শুধু করতে হয়, তাহলে আমি সব জায়গায় টাকা পয়সা খরচ করবো, আপনি দয়া করে আমার একটু দোয়া করেন। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি তো ওহী মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না, কোনো সম্বন্ধে প্রকাশ করেন না, কোনো কাজ মোবারক করেন না। তখন যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, তিনি ঠিক আছে আপনি দোয়া করেন। এখানে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে, একটা দৃষ্টান্ত, একটা মেসাল স্থাপন করতে হবে। ঠিক আছে, দোয়া করলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দোয়া করলাম, তার বলার তো কিছু না, আল্লাহ পাক তার বকরি বেড়া বৃদ্ধি করে দেন। তো কিতাবে লেখে তার বকরি বেড়াগুলি বাতাস যেমন দ্রুত গতিতে চলে এভাবে বৃদ্ধি পেতে থাকলো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাসির আলাইহিস সালাম।
সে তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববী শরীফে পাঠ আদায় করত। তার এত দ্রুত তার বকরি ছাগল বাড়তে থাকলো, সে কিছুদিনের মধ্যে দূরে যেতে হলো তাকে। এখন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না। সে দূরে যাওয়ার কারণে প্রতিদিন এসে জোহর আর আসর পড়ে, এরপর তার এই বকরি ছাগলের কাজ কাম থাকে, এই জন্য সে সন্ধ্যার আগে বাড়িতে চলে যায়, আবার সকালে আসতে পারে না, জোহরে আসর পড়ে। আবার তার অনেক বাড়তে থাকলো, ওখানে তার জায়গা হয়নি, সে আরও দূরে গেল, অনেক বড় জায়গা নিল সে। এখন ওখানে জোহর আসর আসতে পারে না, প্রতিদিন সে আসতে পারে না, সপ্তাহে একবার আসে, জুমাতে সে আসে, জুমা নামাজ পড়ে খোঁজখবর নিয়ে সে যায়। কিন্তু আরও তার বকরি ছাগল বাড়তে থাকলো, হাজার হাজার হয়ে গেল, কতদিন পর তার লাখ লাখ হয়ে গেল, অনেক দূরে সে চলে গেল, জুমাতেও সে আসতে পারে না। সে জুমার দিন রাস্তায় দাঁড়িয়ে থাকতো, হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু জুমার নামাজ পড়ে গেলে ওনাদের থেকে সে সংবাদটা নিত। কিন্তু তার আরও যখন বকরি ছাগল বৃদ্ধি পেল, আরও দূরে সে চলে গেল। এখন আর কারোর সাথে কোনো যোগাযোগ নেই। যে এলাকায় সে গেছে ওই এলাকায় তার এবং তার কাছে আরেকজন সাহাবী থাকেন, তার চেয়ে দূরে, যার জন্য সে কোনো সংবাদ আর পাচ্ছে না। তার এরকম লক্ষ লক্ষ বকরি ছাগল হয়ে গেছে। যখন তার বৃদ্ধি পেল তখন আল্লাহ পাক আয়াত শরীফ নাজিল করেন, এর মধ্যে খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুম তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম আল্লাহু সামিউন আলিম। আল্লাহ পাক নাজিল করলেন খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দয়া করে উম্মতের মাল থেকে যাকাত, ফিতরা, সদকা, খয়রাত, হাদিয়া, তোফা আপনি একটু গ্রহণ করুন দয়া করে। খুজমিন আমল সাদাকাতান তুতাহিরুম তুযাক্কিহিম বিহা, এটা গ্রহণ করে তাদের মালগুলিকে আপনি পবিত্র করে দিন, তাদের অন্তরটা ইসলাহ করে দিন। ও সল্লি আলাইহিম, আর দয়া করে আপনি একটু উম্মতের জন্য দোয়া করবেন। যে উম্মত আপনাকে হাদিয়া তোহফা দিবে, যাকাত ফিতরা দিবে, সদকা খয়রাত পৌঁছাবে আপনার কাছে এনে, আপনি একটু দোয়া করেন। ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, নিশ্চয় আপনার এই দোয়াটা সেই উম্মতের জন্য শান্তির কারণ, ইহকাল পরকালে কামিয়াবির কারণ হবে। আপনি একটু দয়া করে দোয়া করেন। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ পাক সব শোনেন, সব জানেন। আয়াত শরীফ নাজিল হয়ে গেল। যখন নাজিল হয়ে গেল তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত তাদের সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন যে এবার আপনাদের এখন যাকাত দিতে হবে। সব কি হুকুম হাকাম, যাকাত যে শতকরা যে 2.5 টাকা দিতে হয়, 40 ভাগের এক ভাগ দিতে হয়, 40 ভাগের এক ভাগ দিতে হবে। তারপরে আর পশু থাকলে যেটা আমরা জাকাতটা দেওয়া হয় তিনটা বিষয়, নকদ, স্বর্ণ, চান্দি, টাকা পয়সা। দুই নম্বর হচ্ছে মালে তেজারত, মালে তেজারত ব্যবসার মাল, সেটা যেটাই হোক। আর তিন নম্বর হচ্ছে সায়মা, অর্থাৎ বকরি, ছাগল, ভেড়া, উট, মেষ, দুম্বা, এগুলি যেগুলি বৎসরের অধিকাংশ সময় জমিনে বিনা পয়সায় চারণ করে, সেখানে কোনো খরচ নাই, 6 মাসের অধিক, সেগুলিকে জাকাত দিতে হয়। যার জন্য সমস্ত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু দিতে শুরু করলেন। যারা দূর দূরান্তে যারা ছিলেন ওনাদের কাছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিঠি লিখে সব কীভাবে জাকাত দিতে হবে, কীভাবে তার ওষুধ দিতে হবে, কি দিতে হবে না দিতে হবে বিস্তারিত লিখে প্রতিনিধি হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন অনেক জায়গায়। সকলেই মোটামুটি যা আদেশ মতো পালন করলো। তো সালাবার কাছেও পাঠানো হলো, সেখানে আরেকজন ছিলেন। তো দুইজন সাহাবি গেলেন সালাবার কাছে, ওটা নিয়ে গেলেন। যখন নিয়ে যাওয়া হলো, এখন আসলে এটা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পূর্বেই ইরশাদ করেছিলেন, সম্পদ সবাই বরদাস্ত করতে পারে না, এটা বরদাস্ত করা কঠিন, তুমি সম্পদ চেয়েও না। কিন্তু সে চেয়েছে। যখন তার কাছে পৌঁছানো হলো যে এই তোমার এই ছাগল বকরি বেড়ার এত এত জাকাত দিতে হবে, এখন তার তো লানত পড়েছে, সে মালুন বেয়াদব, সে বেয়াদব মালুনটা এলোমেলো কথা বলা শুরু করলো। নাউজুবিল্লাহ, এটা আপনারা কি এনেছেন? এটা তো দেখা যায় কাফেরদের মতো জিজিয়া করার মতো হচ্ছে, নাউজুবিল্লাহ। এটা কি করে জায়েজ হতে পারে? নাউজুবিল্লাহ। অনেক কুফরি কথা সে বলল। তো ওনারা বললেন যে দেখো, আমরা এসেছি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তরফ থেকে ওনার আদেশক্রমে এটা তোমাকে পৌঁছিয়েছে, তুমি এখন কি জাকাত দিবে না দিবে না এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমরা পৌঁছে, তুমি এলোমেলো কথা বলো না। কিন্তু বেয়াদবটা কিন্তু অনেক এলোমেলো কথা বললো। কেমন বলল? ওই যে কারুন যেমন বলেছিল যে হযরত কালিমুল্লাহ সাল্লাম তিনি আমার সম্পদ সব আত্মসাৎ করতে চান, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাবার্তাও সে বলল, নাউজুবিল্লাহ। বলে শেষ পর্যন্ত সে বলল, আপনারা তাহলে আর কার কাছে এসেছেন তার কাছে যান। তো ওনারা ওই দ্বিতীয় ব্যক্তি ওনার কাছে গেলেন, উনি তো খুব খুশি হইলেন দেখে, বললেন কত দিতে হবে, কতটুকু দিতে হবে? মানে এই যেখানে লেখা আছে দেখেন, আপনি দেন। তো ওই ব্যক্তি বললেন যে ঠিক আছে, তো লেখা তো আছে ঠিকই, কিন্তু এখন তো আমার ইচ্ছা হচ্ছে, আমার মনে চাচ্ছে আমি এর চেয়ে বেশি দেই।
এবং এর চেয়ে উত্তম মালগুলি আমি দেই। তখন ওনারা বললেন, দেখেন আপনি দিতে পারেন, আমরা কিন্তু এটা নিতে পারবো না, আমাদেরকে যা আদেশ মোবারক করা হয়েছে আমরা ঠিক সেই পরিমাণ নিব, সেই রকম নিব, এর চেয়ে বেশি না। আপনি যদি বেশি দিতে চান আমাদের সাথে চলেন আপনার মাল নিয়ে। যদি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবুল করেন তাহলে সেটা হবে, আমরা তো এটা কবুল করতে পারবো না। আমাদেরকে যা আদেশ আমরা ঠিক ততটুকু আমরা গ্রহণ করতে পারবো, সেই পরিমাণই গ্রহণ করতে পারবো, সেই ধরনেরই। এখন যা বলা হয়েছে মধ্যম শ্রেণী, এখন যদি আপনি উত্তম শ্রেণী দেন এটা আমি নিতে পারবো না, আমার তো আদেশ মোবারক করা হয় না, আমি তো পারবো না। ঠিক আছে। তো সেই সাহেব বললেন তাহলে ঠিক আছে আমি সব নিয়ে যাব, ঠিক আছে। এদিকে ওনারা আবার দ্বিতীয়বার আসলেন এই সালাবার কাছে, কিন্তু এই মালুনটা কিন্তু আবার পুনরায় ওই সমস্ত কথা বললো, নাউজুবিল্লাহ। এই যে বললো ঠিক আছে আপনারা চলে যান, কত দিতে হবে না হবে, কত জাকাত হয় কি হয় সেটা আমি পরে বুঝবো, নাউজুবিল্লাহ। অনেক এলেমলো অশ্লীল অশালীন কথাবার্তা সে বলল, নাউজুবিল্লাহ। লানত বর্ষিত হয়ে গেলে যা হয় সেটাই হয়েছে। এখন ওই দ্বিতীয় সাহাবী রাদিয়াল্লাহু আনহু ওনাকে সহ ওনারা অনেক মাল সামান নিয়ে তিনি আসলেন। এদিকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি মসজিদে বললেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, অর্থাৎ আফসুস সালাবা, সে ধ্বংস। সাহাবাহিকের মধ্যে শুনলেন, কিন্তু বিপদটা বিষয়টা তো ওনারা অবগত না। যাই হোক, ওই সাহাবী সব মাল নিয়ে আসলেন। মাল নিয়ে আসার পরে উনি ওনার জাকাত আদায় করলেন। এরপর বললেন যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা জাকাত আনতে গেছেন উনি তো অনেক বেশি মাল এনেছেন আর অনেক উত্তম উত্তম মাল এনেছেন, এটা আমরা কী করবো, এটাকে আমরা গ্রহণ করব? তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন হ্যাঁ, জাকাত যতটুকু দেওয়ার সে দেখ, এর অতিরিক্ত সে হাদিয়া হিসেবে দিতে পারে, তাহলে এটা কবুল করাবে। তখন তিনি হাদিয়া হিসেবে বাকিটা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এখন আর এদিকে সালাবে কিন্তু কোনো জাকাত দিল না এবং সে এলোমেলো কথা বললো, সাবধানে চলে যান, আমি সময় মতো কত লাগান না লাগান আমি দেখবো, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ পাক আয়াত শরীফ নাজিল করলেন। আয়াত শরীফ নাজিল করলেন কি, অমিনহুম মান আহাদাল্লাহ, অমিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না লানাকুনান্না মিনাস সলিহিন। আল্লাহ পাক নাজিল করলেন, মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না লানাকুনান্না মিনাস সালিহিন। যে আল্লাহ পাক নাজিল করলেন যে অনেকে এরকম বলেছিল যে আমাদের যদি অনেক মাল সম্পদ হয় আমরা নেক কাজে খরচ করব, দান খয়রাত করব, আমরা নেককার হয়ে যাব। অনেকে বলেছিল ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ পাক নাজিল করলেন আয়াত শরীফ নববী শরীফে, অমিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না লাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহ পাক বলে দিচ্ছেন, অনেকে বলেছিল আমার অনেক সম্পদ যদি হয় আমি অনেক দান খয়রাত করব, নেককার হয়ে যাব, সমস্ত নেক কাজের মধ্যে আমি শরিক থাকবো, ইত্যাদি ইত্যাদি। ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাহু মুরিদুন। আল্লাহ পাক বলেন যখন তাদেরকে সম্পদ দেওয়া হলো তখন তারা বখিলি করলো, কৃপণতা করলো, কাঞ্জুসি করলো। শুধু এতটুকু না, ও তাওয়াল্লাহ, তাদের কথা তার ফিরে গেল। শুধু এতটুকু না, ও মুরিদুন, তারা অস্বীকারও করলো। নাউজুবিল্লাহ। এই সালাবা সালার মতো অনেকে, এদের সম্পদ বৃদ্ধি হলে তারা অনেক ন্যাক কাজে খরচ করবে, কিন্তু দেখা গেল সম্পদ যখন হলো এখন সে বখিলি করলো, সে তো বললো এটাকে জিজিয়া কর, নাউজুবিল্লাহ, আরও এলোমেলো কথা। তারপরে সে অস্বীকার করলো, বখিলি করলো, ফিরে গেল তার ওয়াদার থেকে, এবং সে শেষ পর্যন্ত অস্বীকারও করলো, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক নাজিল করলেন ফাআকাবহুম নিফাকান ফি কুলুবিহিম, ফাআকাবহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু। আল্লাহ বলেন ফাআকাবহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু। আল্লাহ পাক ইরশাদ করেন তাদের এই এর জন্য কি হলো, তাদের অন্তরে নেফাকি পয়দা হলো, নেফাকি পয়দা হলো। এটা সেই সাক্ষাতের দিন অর্থাৎ কিয়ামত পর্যন্ত এটা তাদের মধ্যে লানত পড়ে গেল। বিমা আখলাফুল্লাহ, বিমা আখলাফুল্লাহ মা ওয়াদুহু বিমা কানু ইয়াকযিবুন। কেন এটা হলো? আল্লাহ পাক বলে দিচ্ছেন যে তারা আল্লাহ পাকের সাথে ওয়াদা দিয়েছিল, ওয়াদা তারা রক্ষা করেনি এবং তারা মিথ্যারোপ করেছে, এই জন্য তাদের প্রতি লানত পড়ে গেছে। সে কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমুল কিয়ামত, কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি শুরু। তাদের অন্তরে মুনাফিকই পয়দা হয়ে গেছে, লানতের কারণে তারা মুনাফেক হয়ে গেছে। এরা মুনাফেক, সালাবাও মুনাফেক হয়ে গেছে।
যখন আয়াত শরীফ নাজিল হলো, সালামের এক আত্মীয় ছিল মসজিদ নবী শরীফে, সে শুনলো, সে শুনে তাড়াতাড়ি সালাবার কাছে গেল, গিয়ে বলল, তুমি কি করেছ? তুমি যাকাত দাও না, তোমার প্রতি তো আয়াত শরীফ নাজিল, তুমি তো মুনাফিক হয়ে গেছো, তুমি তাড়াতাড়ি তোমার যাকাতের মাল নিয়ে যাও। এখন সে সেটা শুনে তাড়াতাড়ি অনেক তার পশু বকরি ছাগল নিয়ে আসলো, এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আমি তো যাকাত এনেছি। তখন সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মালিক, তিনি আমাকে নিষেধ করেছেন তোমার যাকাত দিতে। নাউজুবিল্লাহ। তুমি তো এনেছো, কিন্তু আমি তো এটা গ্রহণ করব না। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মালিক, তিনি আমাকে সরাসরি নিষেধ করেছেন আমি যেন তোমার যাকাত না নেই, তুমি এটা নিয়ে চলে যাও। ওই মালুনটার কি করবে, বাইরে গিয়ে তার মাথায় ধুলোবালি নিক্ষেপ করে সে হাই হুতাশ করতে করতে সে তার বাড়িতে চলে গেল। এই অবস্থায় চলল। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দিদার মগরে তার সিমন নিলেন, তারপর আফজালুন্নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি যখন খলিফা হলেন, তিনি তো সবাই থেকে যাকাত গ্রহণ করলেন, করতেছিলেন। তখন ওই সালাম আবার এসেছিল তার যাকাত নিয়ে। আফজালুন্নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম বললেন, না, তোমার যাকাত আমি গ্রহণ করতে পারবো না, যেহেতু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গ্রহণ করেননি, এবং তোমার আয়াত শুনে তুমি মুনাফেক, তোমারটা গ্রহণ করাবে না, তুমি চলে যাও। সে আবার চলে গেল। আবার ঠিক হযরত সাইয়্যিদুনা ফারুক আজম আলাইহিস সালাম তিনি যখন আবার খলিফা হলেন, আবার সে তার জাকাতটা নিয়ে আসলো। তিনি অনেক জালালি তবিয়ত, উনি বলেন তাকে গাড় ধরে বের করে দাও, তার জাকাত গ্রহণ করা হবে না, কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গ্রহণ করেননি, আল্লাহ পাক তার বিরুদ্ধে আয়াত নাজিল করেছেন। আফজালুন্নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর উনি গ্রহণ করে, কাজে আমিও গ্রহণ করবো, তাকে বের করে দাও। তাকে বের করে দিলেন সেখান থেকে। সে আবার এখানে চলে গেল। আবার যখন সাইয়্যিদুনা যুন নুরাইন আলাইহিস সালাম তিনি যখন খলিফা হলেন, তখন আবার সে তার যাকাত নিয়ে আসলো, তিনিও তাকে বের করে দিলেন যে না, তোমারটা গ্রহণ করা যাবে না, তুমি তো মুনাফেক, আয়াত শরীফ নাজিল হয়ে গেছে, যার জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গ্রহণ করেননি, আফজালুন্নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি গ্রহণ করেননি, সাইয়্যিদুনা ফারুক আজম আলাইহিস সালাম তিনি গ্রহণ করেন, আমিও গ্রহণ করবো না। সে চলে গেল। তার কিছুদিন পরে তার লাঞ্ছিত তার মৃত্যু হয়, নাউজুবিল্লাহ। এখানে কিন্তু অনেক নসিহত। সে মুনাফিক হয়েছে, ইন্নাল মুনাফিকিন ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ পাক নাজিল করেছেন নিশ্চয় মুনাফিক রয়েছে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে মুনাফিক। আর মুনাফিকের লক্ষণগুলি কি? হাদিসে বলছে, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ আয়াতুল মুনাফিকে সালাসাতুন ফিরাতুন উখরা আরবাতুন ইজা হাদ্দাসা কাযাবা ইজা ওয়াদা আখলাফা ইজা তুমিনা খানা ইজা খাসামা ফাজারা।
যে মুনাফিকের আলামত তিনটা, এরপর আরেক বর্ণনা চারটা। যখন সে কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানত খেয়ানত করে। আবার যখন সে মানুষের কথা বললে তর্ক বিতর্ক করলে সে গালিগালাজ করে, নাউজুবিল্লাহ। আরেক বর্ণনা হচ্ছে এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াইন সামা সাল্লাহ ও জামান্য মুসলিম, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাম, যদি সে রোজা রাখে, নামাজ পড়ে, নিজেকে মুসলমান দাবি করে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, ওয়াইন সামা সাল্লাহ ও জামান্য মুসলিম ওহু মুনাফিক। সে নামাজ পড়ুক, রোজা রাখুক, সে নিজেকে মুসলমান দাবি করুক, যত ন্যাক কাজ করুক, সে মুনাফিক, নাউজুবিল্লাহ। তে সালাবা মুনাফিক হয়ে গেছে। এই মুনাফিক মৃত্যু, এটা কিন্তু এখানে নসিহত এটা হলো, এই যে আয়াত শরীফটা নাজিল হয়েছে, এটা কিন্তু অনেক ব্যাখ্যা, নুজুল খাস হুকুম আম। আল্লাহ পাক বললেন, মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না লাকুনান্না মিনাস সলিহিন। এর কিন্তু শুধু সালাম না, সালাবা কিন্তু না, অনেক লোক আছে এরকম যারা অনেকে দোয়া চায় অথবা অনেকে বলে যে আমার সম্পদ যদি বৃদ্ধি হতো, সম্পদ যদি বৃদ্ধি হয় তাহলে আমি কী করবো, ন্যাক কাজ করব, অনেক দিনই খেদমতে আঞ্জাম দিব, এটা করব সেটা করব, মসজিদ করব, মাদ্রাসা করব, অনেক কাজ করব, ন্যাক কাজে খরচ করব, অনেক মাহফিল করব, এটা করব সেটা করব, ঠিক আছে। তা আল্লাহ বলছেন বলে, কিন্তু আসলে ফালাম্মা আতু মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লু মুরিদুন, যখন সম্পদটা দেওয়া হয় তখন সে কিন্তু বখিলি করে, অস্বীকার করে, অর্থাৎ সে ফিরে যায় এবং অস্বীকার করে, যার কারণ আকাম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু, তার অন্তরে মুনাফিকি পয়দা হয়ে যায় কিয়ামত পর্যন্ত, অর্থাৎ সে কাঠটা মুনাফিক হয়েছে, সে কিন্তু নিজেও বুঝতে পারে না। বিমা খালাফুল্লাহু মাওয়াদাহু ও বিমা কানু ইয়াকযিবুন, এই যে সে ওয়াদা খেলাপ করলো, মিথ্যা বললো, এই জন্য তার মধ্যে মুনাফিকি পয়দা, তখন সে তার অজান্তে সে মুনাফিক হিসেবে সে মারা যায়, নাউজুবিল্লাহ। এটা কিন্তু অনেক লোক আছে যে অনেক টাকা পয়সা এক কাজে খরচ করো, আমার তো অনেক খরচ আছে, না এইখানে খালি পয়সা খরচ করলেই চলবে, নাউজুবিল্লাহ। খালি মসজিদ করলে চলবে, মাদ্রাসা করলে চলবে, শুধু সাইদুল রশি পালন করলে চলবে, নাউজুবিল্লাহ। খালি ন্যাক কাজে খরচ করলেই চলবে, আর কাজ করতে হবে না, সংসারে কত খরচ আছে, কত টাকা পয়সা প্রয়োজন, এরকম অনেক লোক কিন্তু বলে, এটা কিন্তু আসলে মুনাফিক হয়ে যায়, নাউজুবিল্লাহ। এবং এটা মুনাফিক হিসেবে তারা মারা যায়, এটা কিন্তু খুব ফিকিরের বিষয়। যাদের সম্পদ হয়, আল্লাহ যাদের সম্পদ দান করেন, তাদের অবশ্যই সেখান থেকে একটা বড় অংশ দান করা উচিত, তাহলে সে মুনাফিকের থেকে বাঁচবে, তার মাল সম্পদে বরকত হবে, পরকাল সে নাজাত পাবে। কিন্তু এখন অধিকাংশ লোক কিন্তু এটা করে না। এটা আমরা দেখি তো, শুনি, দেখি এবং জানি, এটা ন্যাক কাজে খরচ করে না। তার টাকা পয়সা কিন্তু সে ঠিকই আছে, সে রাখে, তাকে যদি বলা হয় তুমি নেক কাজে খরচ করো, যে আমার খরচে তো টাকা নাই, সংসারে কত খরচ, এখানে খরচ সেখানে খরচ, খালি এই কাজে দিলেই চলবে, নাউজুবিল্লাহ। ওই সালাবার মতো কথা, সালাবার মতন কথাবার্তা বলে, নাউজুবিল্লাহ। এটা কিন্তু খুব কঠিন, এটা প্রত্যেকের ফিকির করতে হবে। এটা সমস্ত মুসলমান জিন ইনসান সবাইকে স্মরণ রাখতে হবে যে নেক কাজে যখন খরচের বিষয়ে বলা হয় বা আসে, তখন যেন খরচ করে সে যেন এই কথা না বলে যে আমার তো অনেক খরচের জায়গা প্রয়োজন আছে, না তোমার যা আছে কিন্তু তুমি খরচ করো, তাহলে বরকত হবে। আর তুমি না করো তুমি কিন্তু তাহলে লানতগ্রস্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।